তো এখন আমরা সমাধান করব তোমাদের সাধারণ গণিত বইয়ের 9.2 অনুশীলনীর 30 নম্বর সৃজনশীল প্রশ্নটি। তো প্রশ্নটি সমাধান করার আগে সবার প্রথমে তোমরা উদ্দীপকটুকু ভালোভাবে পড়ে ফেলো। তো উদ্দীপকটিতে কি লেখা আছে চলো সবার প্রথমে আমরা পড়ে ফেলি। কি লেখা আছে দেখো, sine theta equal to P, cos theta equal to Q এবং tan theta equal to R। তার মানে সাইন কস টেন এবং পি কিউ আর, যেখানে থিটা সূক্ষ্মকোণ, তার মানে যে কোণটা রয়েছে সেটা 90 ডিগ্রির চেয়ে ছোট হবে। তো এখন ক নম্বর কি বলেছে দেখো, আর ইকুয়াল টু এত হলে থিটা এর মান নির্ণয় করো, মানে আমাদের থিটাটা নির্ণয় করতে হবে। তো এটা করার জন্য সবার প্রথমে আমরা কি করি, এই ক নম্বরটা লিখে নিলাম। লিখে নিয়ে আমরা দেওয়া আছে লিখবো এই tan theta equal to R, বাকি দুইটা লিখবো না কেননা এখানে আর শুধু আছে। তো লিখি দেওয়া আছে tan theta is equal to R, আর যে কন্ডিশন থেকে থিটার মানটা নির্ণয় করব সেটাকে লিখবো আমরা এখন। এখন আর ইকুয়াল টু কত দেওয়া আছে, R equal to root over 3 লেখা আছে, 3-র পরে ইনভার্স দেওয়া আছে কত 1। তো এখন আমরা কি করব, এই জায়গায় আর এর মানটা আমরা বসিয়ে দিব। আর এর মান কত আছে, tan theta, tan theta আমরা দিয়ে দিলাম। আর এই পাশে তোমরা খেয়াল করো যে এই যে ইনভার্সের কারণে আমরা কি করতে পারি, যে এই যে ভিত্তি এবং এই যে পাওয়ার রয়েছে এই ভিত্তি এবং পাওয়ারকে আমরা নিচের দিকে নিয়ে যেতে পারি, মানে হরের দিকে নিয়ে যেতে পারি। আর উপরে কিছুই থাকে না, যার কারণে আমরা একটা 1 লিখবো। কিন্তু তোমরা কখনোই মনে করতে পারবে না যে এই মাইনাসের কারণে ভাগ দিয়েছি আর এই 1 এখানে বসে গেছে, 3 গেছে নিচে, তা না। এই 3-র সাথে 1 এখানে আমরা নিচের দিকে লিখেছি, এখানে উপরে কেউ থাকতেছে না, যার কারণে আমরা একটা 1 নিতে পারি। তারপরে এখানে হোল রুট দেওয়া আছে, আমরা পুরো রুটটা দিয়ে ফেললাম। তো এখন আমরা এদিকে কি আছে, tan theta, tan theta আমরা লিখে নিলাম। আর এখানে কি হবে, এই রুট যদি 1কে দিই তাহলে উপরে 1 হবে, আর এখানে যে 1 রয়েছে 3-র পাওয়ার 1, তার মানে এখানে কিন্তু 3 রয়েছে। তাহলে এই 3-র পাওয়ার যদি আমরা রুট হিসেবে কাউন্ট করি তাহলে এটা রুট 3 হবে। তো এখন তোমাদের কাজ হবে যে এটা যেহেতু টেনের অঙ্ক, তাহলে এখানে টেন কত ডিগ্রির মান হচ্ছে এটা, সেটাকে বসানো। তাহলে আমি এখানে টেন থিটা আগে লিখে নিই। লিখে নেওয়ার পরে তোমরা জানো যে টেন 45 ডিগ্রিতে 1 রয়েছে, তার বামে রয়েছে 30 ডিগ্রি, আর বামে ছিল 1/√3, অর্থাৎ টেন 30 ডিগ্রিতে √3 রয়েছে। টেন আর টেন তোমরা কি করবা, কেটে দিবা, তাহলে আমরা থিটার মানটা পেয়ে যাচ্ছি। তাহলে থিটার মান কত পাচ্ছি আমরা, 30 ডিগ্রি। এটাই হচ্ছে আমার এই ক নম্বর প্রশ্নটির অ্যান্সার। তো এরপরে আসি আমরা খ নম্বরে। খ নম্বরে কি লেখা আছে তোমরা দেখো, এখানে খ নম্বরটা আমরা প্রয়োজনে এখানে লিখি খ নম্বর। তো খ নম্বরে দেওয়া আছে দেখো P plus Q equal to √2 হলে প্রমাণ করো যে থিটা ইকুয়াল টু 45। দেখো পির মান কত সাইন থিটা এবং কিউর মান কত কস থিটা। তাহলে P plus Q equal to √2, এই সমীকরণ থেকে তোমাকে থিটার মানটা 45 ডিগ্রি বের করতে হবে। কিন্তু এর আগের সমীকরণ থেকে যে থিটার মানটা আমরা 30 ডিগ্রি বের করেছি সেটা আলাদা সমীকরণ ছিল, কিন্তু এখনকার সমীকরণ বা রিলেশনটা আলাদা। তো আমরা এখানে যেহেতু পি এবং কিউ রয়েছে তাহলে এখানে সাইন থিটা এবং কস থিটার মানটা আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিই আগের মতো করে। দেওয়া আছে সাইন থিটা ইকুয়াল টু কত পি, আর কস থিটা কত দেওয়া আছে, cos theta equal to Q. তো এখন আমরা যে কন্ডিশন থেকে এই থিটার মানটা বাইর করব সেই কন্ডিশনটাকে লিখে নেব এবং লিখি এখন। এখন কি আছে এখানে পি প্লাস কত কিউ ইকুয়াল টু √2। আমরা পির মানটা বসিয়ে দিই, পির মান কত আছে এখানে, পির মান সাইন থিটা, সাইন থিটা দিলাম, প্লাস কিউ, কিউর মান কত cos theta equal to √2। এখন তোমরা যদি এখানে খেয়াল করো তাহলে তোমাদের একটা বিষয় মনে পড়বে, এই অনুশীলনীর যে 23 নম্বর অঙ্কটি আমরা সমাধান করেছিলাম সেই 23 নম্বর অঙ্কটিতে এরকম ছিল যে sine theta plus cos theta is equal to 1 ছিল। এখান থেকে আমাকে থিটার মানটা বের করতে বলছিল, কিন্তু এবার সাইন থিটা প্লাস কস থিটার মান কত হয়েছে √2। এখান থেকেও আমাকে থিটার মান বের করতে হবে, কিন্তু এর আগেরটাতে ছিল 1 আর এখানে আছে √2। মনে রাখবা যখন 1 থাকবে তখন তোমরা এই সরাসরিভাবেই বর্গ করে দিবা, আর এখানে 1 ব্যতীত অন্য কোনো সংখ্যা আসলে তোমরা মনে রাখবা সবসময় এই বিষয়টা, যে কোনো একটা এই বাম পাশের রাশিকে ডান পাশে আমরা পাঠিয়ে দিব। তো এখানে আমরা কি করব, এই সাইন থিটাকে রেখে দিলাম, মনে করো তোমরা চাইলে কস থিটাকেও রেখে দিতে পারো, আমি সাইন থিটাকে রেখে দিলাম, আর এই পাশে √2 আছে, √2 দিলাম, এই কস থিটাকে এই পাশে পার করে নিলাম, প্লাস ছিল এদিকে যায় কি হয়ে গেল মাইনাস হলো। এখন আমি বর্গ করে দেবো, মানে বর্গ এখানেও করতে হবে, বর্গ এটাতেও করতে হবে, কিন্তু 1 ব্যতীত অন্য কেউ থাকলে বাম পক্ষের একটা রাশিকে আমরা ডান পক্ষে নিয়ে যাব, তারপরে বর্গ করব। আর যদি 1 থাকে তাহলে আমরা সরাসরি বর্গ করব। জাস্ট এই ডিফারেন্টটুকু খালি মনে রাখবো, তাহলেই তোমরা যে কোনো অঙ্ক এই ধাঁচের আসলে তার সমাধান করতে পারবা। তো এখন আমরা কি করি, বর্গ করে ফেলি। Sine square theta is equal to এ পাশে √2 মাইনাস কস থিটা লিখলাম, তারপরে আমরা এখানে স্কোয়ার দেবো। আর এখানে তোমরা উভয় পক্ষে বর্গ করে পাই এই ভাষাটা লিখবা, আমি লিখলাম না। তো এখানে দেখো এখন সাইন স্কোয়ার থিটা আমি এই পাশে বসে দিই, sine square theta equal to এখানে a minus b whole square, সূত্র হচ্ছে a square minus 2ab, এখানে গুণন দিবা বি প্লাস বি স্কোয়ার, এখানে আমরা বি স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো তোমরা এখানে সাইন স্কোয়ার থিটা আমি এখানে লিখে নিলাম, sine square theta equal to এখানে কত হবে 2, আর এখানে কত হবে 2 √2 cos theta, 2 √2 cos theta plus এখানে কি আছে কস স্কোয়ার থিটা। দেখো এখানে কস স্কোয়ার, এখানে কস, আর এখানে কিন্তু সাইন, তার মানে আমরা যদি এই সাইনকে কসের দিকে ডাইভার্ট করে নিয়ে যাই তাহলে সবগুলোই কস হয়ে যাবে, কেননা ত্রিকোণমিতির ক্যারেক্টার থেকে আমরা জানি তারা সব সময় এক রকমের হতে চায়। তাহলে এই সাইনকে যদি আমি কসের দিকে নিয়ে যাই তাহলে সাইনকে চেঞ্জ করলেই হবে, আর যদি আমি সাইনের দিকে যেতে চাই তাহলে এই কসকে আমরা সাইন করতে পারবো, কিন্তু এখানে যে কস রয়েছে এই কসকে কিন্তু সাইনের দিকে নিয়ে যাওয়া যাবে না। কাজে আমাদের সবচেয়ে ভালো কাজ হবে এই সাইন স্কোয়ারটাকে চেঞ্জ করে আমরা কসের দিকে নিয়ে যাব। তাহলে সেটা আমরা জানি 1 মাইনাস cos square theta, কারণ সাইন স্কয়ার থিটা সমান সমান 1 মাইনাস cos square theta. এটা কোথা থেকে পাওয়া যায় প্রয়োজনে আমি এখানে তোমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করতেছি। Sine square theta plus cos square theta equal to আমরা কিন্তু কি জানি, 1 জানি। তাহলে আমরা কি করব, এখানে সাইন স্কয়ার থিটাকে যদি আমি রেখে দিই, sine square theta equal to 1 minus, এই যে এখানে প্লাস ছিল এটা এদিকে মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো sine square theta equal to 1 minus cos square theta. তাহলে এই সাইন স্কয়ার থিটার পরিবর্তে আমি 1 মাইনাস cos square theta লিখলাম। তারপর এখানে আমার 2 আছে, আমি 2 রেখে দিলাম। এখানে 2 √2 cos theta আছে, 2 √2 cos থিটাও বসে দিলাম, প্লাস এখানে কি cos square theta. দেখো এখন কিন্তু সবাই এখানে cos দিকে কনভার্ট হয়ে গেছে। তাহলে আমরা চাইবো সবগুলোকে, এই সমীকরণের সবগুলোকে একদিকে রাখার। তাহলে আমরা যদি সবগুলোকে একদিকে রাখতে চাই তাহলে আমরা কি করব, এই যে 1 রয়েছে এটা ডান দিকে নিয়ে যাব, এই cos square থিটাকেও আমরা ডান দিকে নিয়ে যাব, তাহলে সবগুলোই আমার একদিকে হয়ে যাবে। তাহলে এই পাশে 0 হয়ে গেল, কারণ 1কেও আমি নিয়ে যাব, cos স্কয়ারকেও নিয়ে যাব। তাহলে এখানে আমি আগে 2 লিখে নিই, তারপরে এখানে যা ছিল আগে ডান পক্ষে সেই জিনিসগুলোই আগে লিখে ফেলি, cos theta and plus cos square theta। আর এখানে প্লাস ছিল, এটা আমি এখানে মাইনাস করে দিলাম 1, আর এখানে মাইনাস cos square ছিল, এটা আমি এখানে cos square theta plus করে দিলাম, কারণ সমীকরণের এক পাশের জিনিসগুলোকে অন্য পাশে নিয়ে গেলে চিহ্নের পরিবর্তন করতে হয়, এটা তোমরা জানো। তো তোমাদের মনের মধ্যে এখন একটা প্রশ্ন জাগতে পারে, সেটা হচ্ছে কেন বাম পাশের গুলোকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, কেন ডান পাশের গুলোকে আমি বাম পাশে নিয়ে আসলাম না? এটার জন্য আমি তোমাদেরকে বলি, বিষয়টা হচ্ছে এরকম, এখানে আছে মাইনাস cos square theta, আর এদিক থেকে যদি প্লাস cos square থিটাটাকে এদিকে নিয়ে আসতাম তাহলে মাইনাস cos square theta আগে হয়ে যেত, কারণ এটা একটা মিডল টার্ম ফরম্যাট বা একটা উৎপাদক ফরম্যাটে আমরা দেখতে পাচ্ছি। কেমন করে দেখো, এখানে স্কোয়ার রয়েছে আর এখানে cos theta রয়েছে, মানে এখানে যত পাওয়ার রয়েছে তার অর্ধেক পাওয়ার এখানে রয়েছে। কাজেই আমাদের স্থান যদি দিতে চাই তাহলে স্কোয়ারটা আগে হবে, তারপরে এটা হবে। তো এটাই যদি আমি আগে স্থান দিতে চাই আর আগে স্থান দিতে যাই যদি মাইনাস হয়ে যায় তাহলে এটা আমাদের উৎপাদকে একটা ঝামেলার সৃষ্টি করে। যার কারণে আমি কি করেছি, প্রয়োজনে এই দিকের মাইনাস জিনিসটাকে এই পাশে নিয়ে যাই প্লাস করে দিয়েছি। এখন প্রয়োজনে আমি কি করব, সমান সমানের ডান পাশে সবাইকে বাম পাশে নিয়ে আসবো আর এই শূন্যটাকে ডান পাশে দিয়ে দেবো, তাহলেও হয়ে যাবে। আর তোমরা যদি তারপরেও কি করো যে এই পাশেরটা রেখে দিয়ে এই পাশেরগুলো এদিকে নিয়ে আসো, তবু হবে, শুধুমাত্র মাইনাসটা তোমাদের এডিশনালি কমন নিতে হবে। এইটুকুই হলো কাজ। আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা এই পাশে শূন্যটা রেখে দিই, এদিকে যোগ বিয়োগের কাজগুলো করে ফেলি। এখানে একটা cos square theta, এখানে একটা cos square theta, তাহলে 2 cos square থিটাকে আমি আগে রাখলাম। তারপরে এখানে দেখা যাচ্ছে কত, মাইনাস মাইনাস দিলাম 2 √2 cos theta, আমি সেটা লিখলাম। আর এখানে দেখো এখানে 2 রয়েছে আর এখানে -1 রয়েছে, 2 থেকে 1 বাদ দিলে 1 হবে। তো এখন আমি কি করব, এই ডান পাশের পুরো জিনিসটাকে বাম পাশে নিব আর শূন্যটাকে ডান পাশে দিব। এরকম ক্ষেত্রে কিন্তু চিহ্ন পরিবর্তন হবে না, এটাকে পার্শ্ব পরিবর্তন বলে। তাহলে পার্শ্ব পরিবর্তন অনুসারে আমি কি লিখব, 2 cos square theta minus 2 √2 cos theta plus 1 equal to 0। তো এই জায়গাটাকে তোমাদেরকে একটু খুব নিবিড়ভাবে খেয়াল করতে হবে। সেটা হচ্ছে দেখো এটা একটা উৎপাদক ফরম্যাটে রয়েছে। উৎপাদক ফরম্যাটের মধ্যে কি রয়েছে, এটা মিডিল টার্ম ফরম্যাটে রয়েছে, যে এখানে যত পাওয়ার থাকে চলকের তার অর্ধেক এখানে আছে এবং এখানে একটা সংখ্যা আছে এবং এই জায়গায় কি রয়েছে একটা আমাদের স্বাভাবিক সংখ্যা বা পূর্ণ সংখ্যা রয়েছে। তো এরকম যদি ডিজাইন থাকে তাহলে সেটাকে আমরা মিডিল টার্মের কথা চিন্তা করব আর নতুবা সূত্রের কথা চিন্তা করব। আমরা যদি সূত্রের কথা চিন্তা করি তাহলে দেখো এখানে যদি এ স্কোয়ার ধরি আর এখানে 2ab ধরি আর এখানে বি এর স্কোয়ার, তার মানে 1 এর স্কোয়ার করা যাবে। তাহলে এই সবগুলো বিষয় কিন্তু তোমাদেরকে একটু চিন্তা করে দেখতে হবে যে কোন সূত্রটা ফেলানো যায়। যদি সূত্র একান্ত ফেলানো নাই যায় তারপরে আমরা মিডল টার্মের কথা চিন্তা করব। তো আমার মনে হয় যে এখানে সূত্র ফেলানো যাবে। কেন সূত্র ফেলানো যাবে তার জন্য একটু বলে থাকি, এখানে 2 রয়েছে, আমরা এখানে যদি 2 2 দেই আর এ হিসেবে যদি আমি এই √2 cos থিটাকে দেই আর এখানে যেহেতু 1 রয়েছে বি, তাহলে এখানে যদি আমি বি হিসেবে দেই 1কে, তাহলে দেখো তাহলে 2 এই যে এ আর এটা বি, তাহলে 2ab এটা পুরোটাই গুণ করো, দেখো এই মিডলেরটা চলে আসবে। তাহলে নিশ্চয়ই তাহলে এখানে তোমাদেরকে এ স্কোয়ার করতে হবে। এ স্কোয়ার করতে গেলে এখানে কিন্তু কস রয়েছে, কসের কিন্তু আমরা স্কোয়ার করতেই পারি, কিন্তু 2 এর স্কোয়ার করতে গেলে আমাকে এখানে √2 নিতে হবে। যদি √2 না নিই তাহলে তো এখানে 2 আসবে না, যার কারণে আমি কি করলাম এটা স্কোয়ার দিলাম। তাহলে দেখো তোমরা এই √2 যদি স্কোয়ার দেওয়া যায় তাহলে 2 হবে, আর কসের স্কোয়ার দিলে কস স্কোয়ার থিটা হবে, তার মানে এখানে এ স্কোয়ার করা যাচ্ছে। আর এখানে 1কে তো বি স্কোয়ার করা যাবে, সেটা আমরা আগেই চিন্তা করি, তো এখানে 1টা বসাইছিলাম। এখানে যদি আমি স্কোয়ার দিই তাহলে স্কোয়ার আমরা দিতেই পারি, কারণ 1 এর স্কোয়ার মানে 1, তাহলে ইকুয়াল টু কত 0। তোমরা এখন খেয়াল করে দেখো এটা এ স্কোয়ার আর এটা বি স্কোয়ার আর মধ্যখানে 2, এটা পুরোটাই এ আর এখানে 1 হচ্ছে বি, তাহলে 2ab plus B square. তাহলে সূত্রটা পড়ে গেছে, যে সূত্রটা পড়ছি তোমরা বুঝতে পেরেছো, a minus b whole square সূত্র পড়েছে। A minus b whole square সূত্র, তার মানে এ হচ্ছে 2 cos theta দিলাম আর মাইনাস বি, বি কত 1, 1 এর আমরা কি করলাম হোল স্কোয়ার দিলাম, ইকুয়াল টু কত 0। এর পরবর্তীতে আমরা কি করব, এই স্কোয়ারটা 0-র দিকে গিয়ে 0 হয়ে যাবে, তাহলে এখানে থাকবে কত √2 cos theta minus 1 equal to 0। তোমরা বুঝতেই পারতেছো যে 1কে আমরা আবার ডান দিকে পাঠিয়ে দেবো। এটার জন্য আমি প্রয়োজনে অঙ্কটাকে একটু উপরের দিকে তুলে দিচ্ছি। তো এখন আমরা কি করব দেখো এই যে √2 cos theta আছে, √2 cos থিটাকে আমি রেখে দিলাম আর 1কে আমি এই পাশে পাঠিয়ে দিলাম। তো এখন কি করব, cos theta রেখে দিলাম আর এখানে √2 যে রয়েছে এদিকে গুণ আকারে এদিকে যে ভাগ হয়ে যাবে, তাহলে 1 বাই কত √2। এটা যেহেতু কসের অঙ্ক চিন্তা করতে হবে এটা কস কত ডিগ্রির মানে 1 বাই √2 আছে। তাহলে কস তোমরা জানো যে কস 45 ডিগ্রিতে 1 বাই √2 আছে, তাহলে এখানে 45 ডিগ্রি দিয়ে দিলাম। তাহলে এই পাশের কস এই পাশের কস যদি আমরা এখন কেটে দিই তাহলে থিটা is equal to কত 45 ডিগ্রি পাবো। আর এটাই কিন্তু আমাদের এই খ নম্বরে নির্ণয় করতে বলেছিল, তার মানে আমরা বলতে পারি নির্ণেয় থিটা এর মান 45 ডিগ্রি এটা দেখানো হলো, কারণ দেখাইতে বলেছিল, দেখানো হলো। জাস্ট এটা লিখে তোমরা ব্র্যাকেট দিয়ে দিবা। তো এরপরে আসি আমরা গ নাম্বারে। গ নাম্বারে কি লেখা আছে দেখো, 7p square plus 3q square equal to 4 হলে tan থিটার মান 1/√3 আমাদেরকে দেখাইতে হবে। তো tan থিটার মান 1/√3 বের করার আগে আমাদেরকে এখানেও কি করতে হবে, এই থিটার মানটা বের করতে হবে। থিটার মানটা যদি আমরা বের করে নিতে পারি তাহলে tan theta equal to 1/√3 আমরা ইজিলিভাবে দেখাইতে পারবো। তাহলে মূল টার্গেট হচ্ছে আমার থিটার মান বের করা। এটা করার জন্য আবারও আমরা কি করব, এই গ নাম্বার লিখে এই যে পি এবং কিউ যেহেতু দেওয়া আছে তাহলে পি এবং কিউ রয়েছে এমন দুটি মান আমাদেরকে লিখে নিতে হবে। লিখি দেওয়া আছে, দেওয়া আছে কি দেখো, দেওয়া আছে sine theta equal to P, এখানে লিখে নিই sine theta equal to P। আমি তোমরা নিচের দিকে লিখবো, আমি এই পাশেই লিখলাম cos theta is equal to কত কিউ। এখন আমরা যে কন্ডিশন থেকে এটা বের করার চেষ্টা করব এই থিটার মানটা, সেই কন্ডিশনটাকে লিখব। তো এখন আমরা লিখি এখন 7p square plus 3q square equal to কত 4। তো এখন আমরা কি করব, বা লিখি, বা লিখে এখানে 7 7 বসিয়ে দিলাম। পির মান কত, পির মান ছিল সাইন থিটা, আমি এখানে সাইন থিটা বসিয়ে দিলাম, কিন্তু এখানে স্কোয়ার ছিল যার কারণে আমাকে এখানে স্কোয়ার দিতে হবে। প্লাস প্লাস দিলাম 3 3 দিলাম, কিউ কিউ এর মান বসিয়ে দিই আবারও, কিউ এর মান কত ছিল কস, আমরা এখানে কস থিটা দিলাম, কিন্তু এখানে স্কোয়ার ছিল, আবারও এখানে আমাকে স্কোয়ার দিতে হবে, ইকুয়াল টু কত 4। তাহলে বা দেখো একটু আগেও আমরা অঙ্ক করলাম, দেখো সাইন স্কোয়ার এখানে রয়েছে কস স্কোয়ার, আমাদেরকে একদিকে যাওয়ার চেষ্টা করতে হবে, হয় সাইনের দিকে আমরা যাব নতুবা কসের দিকে যাব। তাহলে আমি কি করব, এখানকার সাইনটাকে প্রয়োজনে ভেঙে দিচ্ছি, আমি সাইনকে এখানে ভেঙে দিয়ে 1 মাইনাস কস স্কোয়ার থিটা লিখলাম, আর এখানে প্লাস 3 কস থিটা রয়েছে, আমরা 3 কস স্কোয়ার থিটা এখানে বসিয়ে দিলাম, আর এই পাশে 4 রয়েছে, এটাকে প্রয়োজনে এই পাশে আমরা নিয়ে আসলাম। এখন দেখো তোমরা এখানে যদি আমরা গুণ করি তাহলে 7 আর 1 যদি গুণ করি তাহলে 7 হবে, 7 আর কস স্কোয়ার যদি গুণ করি তাহলে 7 কস স্কোয়ার থিটা হবে, প্লাস এখানে হবে 3 কস স্কোয়ার থিটা আর মাইনাস কত হচ্ছে এখানে 4 ইকুয়াল টু 0। দেখো এখন আমরা কি করব, এখানে যে আমাদের যোগ বিয়োগের একটা হিসাব রয়েছে, দেখো 7টা আর এখানে রয়েছে 3টা কস স্কোয়ার, এটা মাইনাসের এটা প্লাসের, তাহলে আমাদের এখানে মাইনাসের 4টা কস স্কোয়ার থিটা থাকবে, আর এখানে রয়েছে 7 আর এখানে রয়েছে 4, 7 থেকে আমরা 4 বাদ দিয়ে দেবো, তাহলে কত থাকবে 3 থাকবে, তবে এটা প্লাসে থাকবে, is equal to কত হচ্ছে 0। তাহলে বা এখন আমি কি করব, এই মাইনাস 4 কস স্কোয়ার থিটা আছে এটাকে আমি এই পাশে রেখে দেবো, আর এখানে 3 যে রয়েছে এই 3টাকে আমি ডান পাশে পাঠিয়ে দেবো, প্লাস আছে এদিকে যায় মাইনাস হয়ে গেল, এ মাইনাস এ মাইনাস কেটে গেল, যদি কেটে যায় তাহলে এখানে থাকলো cos square theta is equal to কত, এখানে 3 থাকবে, আর এখানকার যে 4 রয়েছে গুণ আকারে এটা চলে যাবে ভাগ আকারে। তো এখন আমরা জানি দেখো স্কোয়ারটা এই পাশে যায় রুট হয়ে যাবে, তাহলে আমরা এখানে cos theta রেখে দিলাম, cos theta রেখে দিলে এখানে আমার রুট হয়ে গেল, তাহলে উপরে থাকলো কত 3 আর নিচে থাকবে আমার কত 4। এখন এই রুটটা 3 কেও দিব, এই রুটটা আমরা 4 কেও দিব, যেহেতু এটা পুরোটাই রুট রয়েছে কিন্তু। তো এটা আমি এই পাশে ডান পাশে করে দেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে লিখি বা লিখে তাহলে এখানে cos theta, এখানে cos theta লিখলাম, cos theta লিখে এই পাশের কাজ এই রুট 3 কে দেই, তাহলে আমাদের কত হবে উপরের দিকে রুট 3 আর নিচে এই রুট যদি আমরা 4 কে দেই তাহলে কত হবে আমার 2। তো এরপরে আমরা কি করব দেখো, তাহলে cos কত ডিগ্রিতে এই √3/2 রয়েছে সেটা আমাকে খুঁজে নিয়ে আসতে হবে। তোমাদের অনেকেরই মনে হতে পারে sin 60 ডিগ্রিতেও √3/2 রয়েছে, কিন্তু আমি এখানে sin 60 degree লিখবো না, কারণ এটা আমার cos এর অঙ্ক, যার কারণে আমি এখানে cos কত ডিগ্রির মান √3/2 সেটাই আমি ক্লিয়ার করব। তাহলে এখানে cos theta আমি লিখে দিলাম, cos theta লেখার পরে দেখতে হবে যে cos কত ডিগ্রির মান √3/2, তাহলে cos 30 ডিগ্রির মান কিন্তু √3/2, আমি 30 লিখলাম। তাহলে এই cos আর এই cos যদি আমরা আউট করে দিই তাহলে আমরা থিটার মান পাচ্ছি কত 30 ডিগ্রি। তাহলে থিটার মান যেহেতু 30 ডিগ্রি হয়ে গেল, তাহলে আমরা এই tan থিটার মান কিন্তু এখন অনায়াসেই বের করতে পারবো। কেমন করে দেখো, তাহলে এখন লিখবো আমরা এখন tan theta আমি বের করতে চাই, তাহলে tan এর জায়গায় tan বসিয়ে দিলাম আর থিটার জায়গায় আমরা কত দেবো 30 দেবো, আর tan 30 ডিগ্রির মান জানি আমরা 1/√3। আর তোমরা দেখো যে আমাদের tan theta equal to 1/3 দেখাইতে বলছিল, তাহলে এখানে আমরা লিখবো কি দেখানো হলো, জাস্ট এতটুকুই।